আরে তুই বল, আরে তুই উত্তর দে,
পারবো না রে।
অ্যাডাল্ট কথা কেন বলছিস?
তুই এত চুপচাপ হলি কেন?
বড়রা আছে এখানে।
ছোটরা আছে, ছোট
শোনো
হ্যাঁ, ছোটরা
ছোট।
না,
ছোটরা আছে এখানে।
হ্যাঁ
বলছি তোমার স্রোতকে কেমন লাগে?
হ্যাঁ, এবার জিজ্ঞেস
ভালো মেয়ে।
বড়রা মানে আমি নিজেকে বলছি না যে বড়রা আছে এখানে অ্যাডাল্ট।
কেউ আমি তো ছোট, বলো ওটা বলো।
আচ্ছা হ্যাঁ, ছোটরা আছে এখানে, কেন অ্যাডাল্ট কথা বলছি?
আচ্ছা স্রোতকে কেমন লাগে?
জিজ্ঞেস করি,
বোনগুলো সব শেয়ানা, আর কি বলবো, সব ছেলেগুলোকে কষ্ট দিয়ে নিজেরা ভালো থাকে, এটাই হচ্ছে মেন মেন উদ্দেশ্য।
তুমি তো জুটিয়ে নিলে গো।
এটা কি বললে তুমি?
হ্যাঁ,
না স্রোত, আমি তো ওই
বোনগুলো খুবই শেয়ানা। আমি জানি না আমার কি অবস্থা হবে এখনো অবধি, আমি জানি না, খুব তো মেজাজ দেখাচ্ছি,
দেখ এবার বল, এবার বল, তুই বল কি বলছিস বল।
স্রোত,
পরে গিয়ে যে কি হবে বলতে পারছি না। অনিদার যা অবস্থা, ওই দেখে আমার ভয় লাগছে।
ঘড়ি ঘড়ি দেখে বলে দিয়েছে, না ঘড়ি ধরে বলে দিয়েছে, ঘড়ি ধরে
ঘড়ি দেখে কি
আমি তোর জন্য ভালো ছেলে খুঁজে দেবো, আমি এই
বলে দিয়েছে।
এই ছেলে চলবে না।
ছেলের সাথে তোর বিয়ে দেবো না।
না না এটা বলিস না, এটা না না, খুব ভালো মেয়ে, খুব নিরীহ।
Cancel, rejected.
আর কি কি দায়িত্ব নিয়েছে তোমার?
রায়ের সাথে সাথে এটা আরাত্রিকারও প্রশ্ন কিন্তু, হ্যাঁ,
না না কিছু দায়িত্ব।
বলো না বলো না, ওর এইসব কথা শুনতে খুব ভালো লাগে, বলো বলো।
আজকে সব প্রশ্ন আমার দিকেই আসছে ব্যাপারটা।
রায়ের সাথে সাথে এটা আরাত্রিকার প্রশ্ন কিন্তু।
thank you Anida, তুমি না থাকলে যে আমি কি করতাম এখানে ইন্টারভিউটাতে।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
কিন্তু কেউ সেটা লক্ষ্য করছে না দর্শক বন্ধু, ও কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
আরে ওইটা বললো সুমনদা, আমি ভাবছিলাম কি বলে এটাকে,
ভেবেই নিচ্ছে। ও কিন্তু অলরেডি মৈনাক দাকে, সরি সার্থক স্যারকে বর ভাবতে শুরু করে দিয়েছে। সরি, মৈনাক দাকে ভুল করে বলে ফেলেছিলাম।
বড় ভাবতে শুরু করেছে।
মানে
মানে আমার দিকে কেন তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে বল।
আচ্ছা,
আমি কেন সবসময় স্যার?
ও তার বাইরে যেতে পারে না।
ও তোমার থেকে বেরোয়,
হ্যাঁ, তার বাইরে তো যেতে পারে না তো।
আরে
ও তোমার ভাই, এই দেখ দেখ অনিদাও বলছে,
আমার লেগ না করলে চলে না?
আমি সিন নিয়ে কথা বলতে যাচ্ছিলাম, সেটা
এই তোর অনিদাও বললো তুই সার্থক স্যারের বাইরে বেরোতে পারিস না।
হ্যাঁ,
অনিদা, আমি এতক্ষণ ধরে বললাম না আমি অনিদার সাপোর্টে, অনিদার সাথে
আমি ফট করে না অনিডা ভেবেছি, অনিডা একটা কোম্পানি ছিল না।
অনিডা টিভি
হ্যাঁ হ্যাঁ, ওরকম অনিডা।
আমি কোনো কথাই বলতে চাই না।
এই বল বল, তুই রিয়েল লাইফে থাকার কথা বল।
ও এমন করে বলছে ও ছেড়ে দেয়।
এই রিল লাইফে মানে থাকতে চায় না। মেরে মেহবুব মেরে সনম, এটা কে করেছে?
এই এই ওটা, তারপরে আমরা সিনিয়র গল্প নিয়ে একটু যাবো।
আমি বলছি আমার সার্থক স্যারের কাছে একটা প্রশ্ন আছে যে আঙ্কেলের শ্যাম্পুটা কোন শ্যাম্পু ইউজ করে, কারণ আঙ্কেলের চুলটা খুব সিল্কি আমি দেখেছি।
হ্যাঁ সিরিয়াসলি।
দেখো বাবার সাথে আমার এতদিন কোনো ভাব ছিল না, তো বাবা যে কোনো ভাব ছিল না তখন কি শ্যাম্পু ইউজ করে জিজ্ঞাসা করিনি। এখন
কিছু নর্মাল বললে ওটাকে অ্যাবনর্মাল করে দাও কেন তোমরা সবাই?
নৃপেন্দ্র নৃপেন্দ্র বলে একটা ডায়লগ, ওটা উচ্চারণ না না, এবার আমার দিকে যাচ্ছে ব্যাপারটা।
নিপেন্দ্র মশাটার নাম
এই তোমরা একটাই গান জানো খালি, এই দর্শক বন্ধু একটাই গান জানে, যখনই বলে একটা গান গেয়ে দেয়, আমরা একটা গান জানি না।
এ তু টেনশন কাই কো লেতা রে। Thank you thank you thank you.
যা।
আচ্ছা টোপাক, কারণ আমার মনে হচ্ছে যে অনিদা আরো কষ্ট দেবে আমার দিদিকে, তা আমি সবসময় দিদিকে বলছি দিদি তুই সহ্য করিস না, তো তোর সাথে যদি কোনো অন্যায় হয় সবসময় প্রতিবাদ করবি।
উফ, হয়ে গেছে। গুড, ভেরি গুড, খুব ভালো বলে।
আচ্ছা বলি, তাই জন্য আমি বলেছি তোমার সাথে আমি শুধু ফর্মাল ভাবে যেটুকু বলার সেইটুকুই বলবো।
আচ্ছা
আসলে ওদের সারাদিনের দিনটা কিরম করে কাটবে সেটা একে অপরের কথাবার্তা দিয়ে এ হয়। মানে যদি ও কিছু বললে ওর সারাদিনের মুড খারাপ হয়ে যায়, মানে ওর মুড এখন স্রোতের মুডের, স্রোত না সরি
কি বলছিস?
স্বপ্নীলার মুডের মুডটা কি যাবে সেটা পুরোপুরি ডিপেন্ড করে মৈনাকদার ওপর।
সাপোর্ট সাপোর্ট,
মৈনাকদা যেরকম রাখে ও সেরকমই থাকে।
যা বলছে বলে যেতে দিন, কেউ বিশ্বাস করবেন না, বলে যাচ্ছে বলে যাচ্ছে।
কাকে সাপোর্ট?
আচ্ছা, চলে এসেছি Mithijhora সেটে, আর দেখতেই পাচ্ছ একেবারে জুটিতে জুটিতে বসিয়েছি। একজন তো জুটি খুব মানে মান অভিমানের পালা শেষ করে এসেছে একসঙ্গে, পাশে স্রোত আর তার সার্থক স্যার, তাই তো?
হ্যাঁ
কি স্ক্রিপ্টে ব্যস্ত না কি লিখছো?
না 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 না, ফালতু কাজে, ফালতু কাজে ব্যস্ত, কি করছে?
ফালতু কাজে ব্যস্ত, প্লিজ প্লিজ।
হ্যাঁ
দুজনেই বলছে ফালতু কাজে। কি ছিল এটা?
খুব
বাহ, এটা দুর্দান্ত ছিল কিন্তু।
এটা এবার জয়দীপ।
বোন কত চাইছে, দিদি কত চাইছে।
আরে আমি যখন যখন ওকে করতাম তখন তো ওর সহ্য হতো না,
ও এটা কি বললো?
আমি যখন তোকে জ্বালাতাম।
হ্যাঁ, স্রোতের বকবকানি না না না, আজকে দায়িত্বটা নেবে হচ্ছে রাই, তবে তো মজা হবে।
হ্যাঁ
নিয়ে নাও একদম ফুল অন।
আমি তো বরাবরই দায়িত্ব নিই, মানে সত্যি পুরো ফ্লোরের দায়িত্বই তো আমি নিয়ে নিজে দেখতে পাচ্ছি, সবার কথা বলার দায়িত্ব শুধু আমার। হ্যাঁ কি বলছিলাম জানো? কি হয়েছে, চুপচাপ কেন? পাশে বসে আছিস তাও মুখ দিয়ে কিছু বেরোচ্ছে না?
তুইও তো বাসায় বসে আছিস।
বল,
আমি পাশে বসে, আমি তো সবসময় পাশে বসে।
ও তো হয়ে গেছে, তোমারটা তো পড়ানোর চেষ্টা করছে
মানে
হ্যাঁ, মানে
আচ্ছা হ্যাঁ ঠিক হয়ে গেছে, আর তোদের তো করানোর চেষ্টা করবো।
হ্যাঁ মানে
এরা সব।
আরে তুই বল, আরে তুই উত্তর দে।
আমি পারবো না রে।
অ্যাডাল্ট কথা কেন বলছিস?
তুই এত চুপচাপ হলি কেন?
বড়রা আছে এখানে।
ছোটরা আছে, ছোট
শোনো
হ্যাঁ, ছোটরা
ছোট।
না,
ছোটরা আছে এখানে।
হ্যাঁ
বলছি তোমার স্রোতকে কেমন লাগে?
হ্যাঁ, এবার জিজ্ঞেস
ভালো মেয়ে।
বড়রা মানে আমি নিজেকে বলছি না যে বড়রা আছে কিনা অ্যাডাল্ট।
কেউ আমি তো ছোট, বলো ওটা বলো।
আচ্ছা হ্যাঁ, ছোটরা আছে এখানে, কেন অ্যাডাল্ট কথা বলছি?
আচ্ছা, স্রোতকে কেমন লাগে এই কথাটা প্রায় সব ইন্টারভিউতে আমরা বলেছি,
না না, এবার
হ্যাঁ বলো,
কেমন লাগে।
বলো, দিদির সামনে পরীক্ষা নিচ্ছে,
না না, খুব ভালো মেয়ে, খুবই।
না না, আমাকে তো যাচাই করে নিতে হবে। আমি ঘরের কি বলে বর ঠিক কিরকম হতে চলেছে ঘড়ি ধরে তোমাকে দেখবো।
যাচাই করে নিতে হবে না।
আচ্ছা আমি বলছি, খুব ভালো মেয়ে, একদম চুপচাপ থাকে।
দাঁড়া, ঘড়িটা ধরে নি, ঘড়িটা ধরো।
ধর ঘড়িটা ধর।
হ্যাঁ শুরু করো।
হ্যাঁ
বলছি খুবই শান্ত মেয়ে, কলেজে পড়াশোনা মন দিয়ে করে, ভালো, খুব নিরীহ।
শান্তটা ফার্স্টে না বললেও পারতে গো, আমরা সবাই জানি ও কত শান্ত।
আচ্ছা ও শান্ত নয়
দেখ না আমি শান্ত, আমি শান্ত, তুই দেখে বুঝতে পার, তোমরা দেখে বুঝতে
মানে, তাহলে আমি একাই বলি না আর কি। আচ্ছা বল।
স্রোত শান্ত, ওর চরিত্রের কোথাও শান্ত
শান্ত,
আবার নিরীহ আছে সাথে,
ওয়ার্ডটা লেখা নেই।
নিরীহ নিরীহ, হ্যাঁ নিরীহ,
নিরীহ
ও নিরীহ বেচারা।
নিরীহটা ভুলে গেলে তো। হ্যাঁ না,
মানে একটু নিজেকে একটু ডেসক্রাইব কর কিভাবে।
না, তোমাকে বলেছে ও এখন জামাই নির্বাচন করছে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় প্রত্যেকটা ইন্টারভিউতে আমি একা কথা বললে কি হয়?
তুই তো আজকে কথা বলছিস না।
আজকেই তো বলছি না, প্রত্যেকটাতে তো আমিই বলি।
আমি শুধু মাঝখানে একটু ফোড়ন কাটছি, ওদের দুজনের খুব ভালো বন্ডিং।
ওটা আমরা অফ ক্যামেরা অন ক্যামেরা চলতেই থাকে সবক্ষণ, লেগ পুল করা, ঝগড়া, এগুলো চলতেই থাকে।
না আজকে অ্যাকচুয়ালি আমি এত চুপচাপ, একটা কারণ আছে। সকালবেলা এসেই মৈনাকদা আমাকে বলেছে
একটা কারণ আছে, সবসময় মৈনাক দাই কিছু বলে। হ্যাঁ বল।
আমি নাকি বড্ড বাজে কথা বলি, তাই জন্য আমি বলেছি তোমার সাথে আমি শুধু ফর্মাল ভাবে যেটুকু বলার সেইটুকুই বলবো।
এই
আচ্ছা
আসলে ওদের সারাদিনের দিনটা কিরম করে কাটবে সেটা একে অপরের কথাবার্তা দিয়ে এ হয়। মানে যদি ও কিছু বললে ওর সারাদিনের মুড খারাপ হয়ে যায়, মানে ওর মুড এখন স্রোতের মুডের, স্রোত না সরি,
কি বলছি?
স্বপ্নীলার মুডের মুডটা কি যাবে সেটা পুরোপুরি ডিপেন্ড করে মৈনাকদার ওপর।
সাপোর্ট, সাপোর্ট,
মৈনাকদা যেরকম রাখে ও সেরকমই থাকে।
যা বলছে বলে যেতে দিন, কেউ বিশ্বাস করবেন না, বলে যাচ্ছে বলে যাচ্ছে।
কাকে সাপোর্ট?
ওরকম না, কথা দিয়ে সাপোর্ট।
তাহলে ও কথা দিয়ে সাপোর্ট।
সাপোর্ট করো।
সাপোর্ট।
আমরা
বউ বলে দিয়েছে, তুমি এবার ঠিক করো কাকে সাপোর্ট করবে, শালি না বউ?
অনিদা
আপনারা প্লিজ আমাদের Mithijhora পাশে আমাদের Mithijhora পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করুন, কারণ আপনারা সাপোর্ট করলেই আমি না সরি আমরা আপনাদেরকে ভালো ভালো গল্প, ভালো ভালো এপিসোড দিতে পারবো। এবং আপনারা এই মুহূর্তে যেটা দেখছেন মিঠিঝোরায় যে একটা মান অভিমানের পালা চলছে, সবার সবার, ওদেরও আমাদেরও, ইনফ্যাক্ট সৌর্য নীলুরও, মায়ের তিন মেয়ের সাথে, হ্যাঁ,
আমাদের সবসময় চলে।
সব অভিমান।
তো সব অভিমান, সব অভিমান চলছে। হ্যাঁ, তো সেই সব কিছুই কিন্তু আপনাদের কথা ভেবেই করা।
হ্যাঁ, আমাদের কোনোদিনও কিছু
বলো বলো।
হ্যাঁ, বোনগুলো সব শেয়ানা, আর কি বলবো, সব ছেলেগুলোকে কষ্ট দিয়ে নিজেরা ভালো থাকে, এটাই হচ্ছে মেন মেন উদ্দেশ্য।
না, তুমি আগে বলো না, ওকে জিজ্ঞেস করি। তুমি তো জুটিয়ে নিলে গো।
এটা কি বললে তুমি?
হ্যাঁ,
না স্রোত, আমি ওই
বোনগুলো খুবই শেয়ানা। আমি জানি না আমার কি অবস্থা হবে এখনো অবধি, আমি জানি না, খুব তো মেজাজ দেখাচ্ছি, পরে গিয়ে যে কি হবে বলতে পারছি না।
দেখ এবার বল, এবার বল, তুই বল কি বলছিলি বল।
অনিদার যা অবস্থা, ওই দেখে আমার ভয় লাগছে।
ঘড়ি ঘড়ি দেখে বলে দিয়েছে না, ঘড়ি ধরে বলে দিয়েছে, ঘড়ি
ঘড়ি দেখে কি
আমি তোর জন্য ভালো ছেলে খুঁজে দেবো, আমি এই
ধরে বলে দিয়েছে।
এই ছেলে চলবে না,
ছেলের সাথে তোর বিয়ে দেবো না।
হ্যাঁ, ক্যান্সেল, রিজেক্টেড।
না না এটা বলিস না, এটা না না, খুব ভালো মেয়ে, খুব নিরীহ, তিন বোনই খুব ভালো। নেক্সট।
তুমি আচ্ছা, তুমি চাও তো ও বিয়ে করে তোমার বাড়ি যাক, চাও তো?
হ্যাঁ হ্যাঁ
না চাই না।
যত তাড়াতাড়ি সম্ভব সেটাই চাও তো?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া উপায় নেই।
অনেক রকম ডেট ফেট সব মিলিয়েই বলছি।
হ্যাঁ,
এরকম একটা শালি পাবে কিন্তু, ঠিক আছে?
তুই এত চুপ কেন?
অনিদা খুব খুশি, এত ভালো একটা নিরীহ শালি পেয়েছে।
এত নিরীহ, নিজেকে নিজেই নিরীহ বলছে, নিজেকেই ভালো বলছে, কেউ তো বলে না রে।
তুমি খুশি বলো?
আমি
আচ্ছা অনির্বাণ, এরকম আরেকজন জুটছে তোমার, মানে আরেকটা জামাই আসতে চলেছে, হবু, মানে হবু তোমার বাড়িতে তোমার একটা সঙ্গী হচ্ছে, বলে না শালির জুটছে মানে তোমারও বন্ধু হচ্ছে, তা তোমার পছন্দ ওই পাত্রকে, মানে শালির জন্য ভুল পাত্র না ঠিক পাত্র, নিজেকেও তো দেখতে হবে, না শুধু নিজের বউকে শুধু সামলে রাখবে?
আমার জুটছে, আচ্ছা আমার শালির জুটছে, হ্যাঁ আমার জুটছে না না, হ্যাঁ ভাইরা ভাই, ভাইরা ভাই, ভাইরা ভাই,
ভাইরা ভাই বলে না, ভাইরা ভাই বলে না?
ভেবেই নিয়েছো বিয়েটা হবে, তোমরা কিন্তু কেউ
হ্যাঁ হ্যাঁ
সম্পর্ক
সেটা লক্ষ্য করছো না দর্শক বন্ধু। ও কিন্তু
হ্যাঁ।
আরে ওইটা বললো সুমন্ত, আমি ভাবছিলাম কি বলে এটাকে,
ভেবেই নিয়েছে, ও কিন্তু অলরেডি মৈনাক দাকে, সরি সার্থক স্যারকে বর ভাবতে শুরু করে দিয়েছে। সরি, মৈনাক দাকে ভুল করে বলে ফেলেছিলাম।
বড় ভাবতে শুরু করেছে।
মানে
মানে আমার দিকে কেন তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে বল।
আচ্ছা এটা ফুলে গেছে কেন, মেরেছে নাকি?
কে কে? না না, মশা কামড়ে এত এনজি দিয়ে যাচ্ছে
হ্যাঁ সিরিয়াসলি
না না, মশাটা কোথায় কামড়েছে?
এখানে।
কলেজে কামড়েছে নাকি বাড়িতে কামড়েছে?
না না, কলেজের বাইরে ক্যাম্পাস।
এ কি আমার দিকে সবাই তাকাচ্ছে কেন? কলেজে মশা থাকে না? আমি কোনো কিছু নর্মাল বললে ওটাকে অ্যাবনর্মাল করে দাও কেন তোমরা সবাই?
নৃপেন্দ্র, নৃপেন্দ্র বলে একটা ডায়ালগ, ওটা উচ্চারণ না না না, এবার আমার দিকে যাচ্ছে ব্যাপারটা, ব্যাপারটা আমার দিকে আসছে।
নৃপেন্দ্র মশাটার নাম নাকি?
না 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 না, কে নৃপেন্দ্রটা ছেলে,
কে সে? ও তাই জন্য তুমি সারাদিন হ্যাঁ
আচ্ছা মশাটা যে কামড়েছে, মশাটা ছেলে ছিল না মেয়ে ছিল? ছেলে, ছেলে বললে না একটু,
সেটা চেক করে দেখা হয়।
ছেলে বললো, বললো হ্যাঁ
ছেলে বললে।
ছেলে ছেলে।
ছেলে বললো।
বলছি তুই এত ব্লাশ করছিস কেন? কই আমি তো করছি না।
ব্লাশ লাগিয়েছি আমি অনেকটা।
Good blush.
মশা
একদম।
না না, ওটা কি বলে মেকআপের একটা বাংলা নাম কিটা কি আছে?
দাঁড়াও, প্রসাধনী,
এই প্রসাধনী।
হ্যাঁ
প্রসাধনী করেছি।
মানে তুমি ওকে বাংলাটা শেখাচ্ছ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
দারুণ দায়িত্ব নিয়ে নিয়েছে।
সবকিছুরই দায়িত্ব নিয়ে নিয়েছি মোটামুটি।
স্যারের ক্লাসে তো স্যার পড়াতে পারছে না, না তাই আমি একটা সাবজেক্ট খুঁজেছি পড়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, তা
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আমি বুঝতে পারছি
বলছি আর কি কি দায়িত্ব নিয়েছে তুমি?
রায়ের সাথে সাথে এটা আরাত্রিকারও প্রশ্ন কিন্তু, হ্যাঁ,
হ্যাঁ, কিছু দায়িত্ব।
বলো না বলো না, ওর এইসব কথা শুনতে খুব ভালো লাগে, বলো বলো।
আজকে সব প্রশ্ন আমার দিকেই আসছে ব্যাপারটা।
রায়ের সাথে সাথে এটা আরাত্রিকার প্রশ্ন কিন্তু।
thank you Anida, তুমি না থাকলে যে আমি কি করতাম এখানে ইন্টারভিউটাতে।
হ্যাঁ হ্যাঁ তাই তো। হ্যাঁ, ও অনিদা এখন বাঁচাক, পরে দেখবো। হ্যাঁ হ্যাঁ,
হুমকি,
কি বলছি,
বল বল, একটু আগে তো অনিদা সাপোর্টে ছিলি না
আমি আর কিছুতে নেই।
কেন সাপোর্টে ছিলাম না? সবসময় সাপোর্টে আছি,
তুই। দল ভারী যেদিকে দেখে সেদিকে পালায়। সে না, এর কথা বল, বল বল, বলার দায়িত্ব দিলাম আমি।
সবসময় আমি অনিদার সাথে আছি। মানে কি বলবো, আমার তো কিছু বলার নেই।
তাই
আমি বলছি কি, সার্থক স্যার,
আমি কেন সব
ও তার বাইরে যেতে পারে না।
ও তোমার থেকে বেরোয়,
তারপরে পারে না তো।
আরে
ও তোমার এই দেখ দেখ অনিদাও বলছে,
আমার লেগ পুল না করলে চলে না?
আমি সিন নিয়ে কথা বলতে যাচ্ছিলাম, যেটা
এই তোর অনিদাও বললো তোর তুই সার্থক স্যারের বাইরে বেরোতে পারিস না।
হ্যাঁ,
অনিদা, আমি এতক্ষণ ধরে বললাম না আমি অনিদার সাপোর্টে, অনিদার সাথে
আমি ফট করে না অনিডা ভেবেছি, অনিডা একটা কোম্পানি ছিল না।
অনিডা টিভি।
হ্যাঁ হ্যাঁ, ওরকম অনিডা।
আমি কোনো কথাই বলতে চাই না।
এই বল বল তুই সার্থক স্যার, আর তোর সার্থক
না না বল বল, যাই
তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
স্যার।
সার্থক স্যার বলছিলাম, মানে সার্থক স্যার তো সবসময় আমাকে বকে ঝকে সবসময়, আর মৈনাক দা অফ স্ক্রিনে সারাক্ষণ
কি সার্থক স্যার সবসময় বকে ছকে নাকি
ঝকে
বকে ঝকে বলতে কথার কথা।
আচ্ছা বকে ঝকে, আচ্ছা আমি বললাম ছকে, ছ ছকে।
বকে ছক
हाँ अंदर में मत जाओ ना।
হ্যাঁ,
हाँ और बोलो तुम बोलो
না, পরে রিয়াকশন।
হ্যাঁ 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 হ্যাঁ,
बोलो। এবার সার্থক স্যার
তো এইবার মৈনাক দাও অফ স্ক্রিনে তাই তো করে, তাই ওরকম হুকুমুখের সাথে আমি রিয়েল লাইফেও থাকতে চাই না, রিয়েল লাইফেও থাকতে চাই না।
আর ও এমন করে বলছে ও ছেড়ে দেয়।
বল।
রিল লাইফে বলে থাকতে চায় না। মেরে মেহবুব মেরে সনম, এটা কে করেছে?
এই এই
ওটা রিল করেছি,
তো রিল লাইফই তো হলো।
আমরা তো রিয়েল জানতে চাইনি, তাই না বলো?
এই এতক্ষণ ধরে স্বপ্নীলা স্বপ্নীলা করছিল, তাই জন্য আমি বলে দিলাম না,
আমি তো মুখ ফসকে সব
একটা উত্তর ঠিক করে দিতে পারছিস না, সব ভুল যাচ্ছে।
ঘরে কে? আমি তো কলা খাইনি।
তাই জন্য তো কথা বলছি না।
আচ্ছা আপনার ওদিক থেকে হয়তো ভাববেন যে আরাত্রিকা এদিকে কোথায় বাইরে এরকম একটা হাতে রূপাদি এখানে বসে আছে, তো রূপাদির সাথে হাই ফাইভ করেছে।
হ্যাঁ
হ্যাঁ
তুমি আমার এগেনস্টে চলে গেলে তো ঠিক আছে।
আচ্ছা, আমাকে একটু মিলেমিশে থাকতে হবে না?
হ্যাঁ,
হুম,
না না দেখতেই তুমি তো দেখতেই পাচ্ছ তোমাকে।
কেউ তুমি ওই কালা জাদুটা করেই যাও না, কালা জাদুটা
হ্যাঁ হ্যাঁ, আমার শট যদি আগে হয়ে যায় আমাকে যে কি গালাগালি দেয়, মনে মনে ভয়েস ওভার যায়।
ভয়েস ওভার না, মুখের ওপর বলি।
যেমন আজকেও যাচ্ছিল, মুখের ওপর বলিস না।
হ্যাঁ না, এটা বলতে যে তুমি কেন এত তাড়াতাড়ি চলে যাবে?
হ্যাঁ, আমাকে লাস্টে প্যাক আপ করিয়ে ও আগে বাড়ি চলে যাবে, এটাই ওর ইন্টেনশন সবসময়।
হ্যাঁ, তো আগের দিন ছিল এটাই, আমি মুখের ওপর বলেছি, আমি কেন তোমারটা আগে হয়ে গেল।
হুম, হ্যাঁ, আর সারাক্ষণ নাকি আমি লেগ পুল করছি, ভাবুন একবার।
আচ্ছা, তোমাদের চারজনের রিলসটা করে জনপ্রিয় হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
এই এটা গানগুলো আছে
গানটা সুমনদা বেঁচেছে, কিন্তু কম্পোজিশনটা কে করেছে সেটা তো একবার বললি না,
হ্যাঁ,
বললে কি?
কে করেছে এডিটটা?
এডিটটা কে করেছে সেটা তো একবার বললি না।
ও করেছে।
এডিটটা কেমন হয়েছে? সবার লিপ যে যার মতো লিপ।
খুব ভালো হয়েছে এডিট, আমার খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছে, আমি বলে দিয়েছি আগে। এবার নেক্সট নেক্সট বলো।
Thank you.
হ্যাঁ খুব ভালো হয়েছে, আমারও ভালো লেগেছে।
আর আমরা এভাবেই আরো রিল করে যাব।
হুম,
না একদম
হ্যাঁ এবার
ঠিক আছে।
আচ্ছা আমার একটা প্রশ্ন ছিল সার্থক স্যারের কাছে।
না,
হ্যাঁ
বল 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 বল।
জানতে চাইছি, শুনি।
না না, কথা বলছি, ওর কথার দরকার নেই, তুমি বলো।
না, তারপরে আমরা সিনিয়র গল্প নিয়ে একটু যাবো।
আমি বলছি আমার সার্থক স্যারের কাছে একটা প্রশ্ন আছে যে আঙ্কেলের শ্যাম্পুটা কোন শ্যাম্পু ইউজ করে, কারণ আঙ্কেলের চুলটা খুব সিল্কি আমি দেখেছি।
হ্যাঁ সিরিয়াসলি।
দেখো, বাবার সাথে আমার এতদিন কোনো ভাব ছিল না, তো বাবা যে কোনো ভাব ছিল না তখন কি শ্যাম্পু ইউজ করে জিজ্ঞাসা করিনি।
এখন
এখন ইদানিং মাখছেন না, যতক্ষণ না স্রোত আসবে বাড়িতে ততক্ষণ উনি ওষুধের সাথে সাথে শ্যাম্পুটাও মাখবে না বলে দিয়েছে।
তুই মাখিয়ে দিবি সব।
কেন আমি জানি না, কি বলতে জানি না আমি।
না না না, আপনারা তাই বলছি, কিছু মনে করবেন না, আমি নিজেও জানি না কি মাখে শ্যাম্পু।
হ্যাঁ কি বলছো তুমি?
ওকে জিজ্ঞেস কর,
আমি অ্যাকচুয়ালি প্রশ্নটা করছি কি শ্যাম্পু মাখেন না, আমি কাকে জিজ্ঞাসা করবো?
আমাকে কেন জিজ্ঞেস করছো? আমি কি করব?
বলেছে হবু বৌমা কিনে নিয়ে যাবে, সবসময় ব্যাকা পথে যাও কেন?
হ্যাঁ আরে হ্যাঁ, তুই ভুলভাল মাপছিস কেন? আমি বলছি কিনে নিয়ে যাবি, শেষ হয়ে গেছে শ্যাম্পু শিশি
সত্যি কি নোংরা মন,
দেখো আমি কিনি না, ওখানে পিসিমণি আছে, পিসি আমি ও একটা হাতে আমার পেন আছে, ওটা করিনি।
খালি। কি এটা কি কিনি না কি ওটা কি দেখা?
আমি বলছি আমি শ্যাম্পু কিনি না, ওখানে পিসিমণি আছে।
কি বলছে ওই, ও কি পাগল?
আমরা এখানে কিন্তু কেউ শ্যাম্পুর অ্যাড দিচ্ছি না, বাই the way,
একদম কথা বলবে না এখানে।
কি বলছি আমি জানি না,
বিপ বিপ পড়ে যাবে বল।
তুই চুপ করে যা না প্লিজ। কি বলছো?
কি বললাম?
বলছে আমরা গল্প নিয়ে একটু, তুই ময়নাকদা তুমি কিছু বলো।
হ্যাঁ আমরা কেন, হ্যাঁ হ্যাঁ কেন অফ the track কেন চলে যাচ্ছ সবাই?
স্রোতকে
তোমরা লাইন নিয়ে কথা।
হ্যাঁ সবাই, হ্যাঁ
কোশ্চেনটা বললো,
হ্যাঁ
আরে বলো, চুপ করে আছো কেন সব?
হ্যাঁ কি
আচ্ছা, আমাদের চারজনের রিল নিয়ে কথা হলো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মানে অনিদার মৈনাকদার একটা আলাদা রিল আছে।
সম্পর্ক আছে।
আমরা প্রচুর কমেডি রিল বানাই,
হ্যাঁ
হ্যাঁ দেখেছি।
খুব ভালো লাগে। বিশেষ করে সুমনদাই আর কি খুঁজে খুঁজে বার করে রিলগুলো আমরা বানাই, খুব হেভি মজা লাগে, এনজয় করি আমরা।
হ্যাঁ, ও বের করে, ও পাঠায়, ও পাঠিয়ে রাখে যে সামনে আগামী দিনে কি হবে আর কি, আমাদের সব শিডিউল তৈরি থাকে।
সপ্তর্ষি থাকলে, আর সপ্তর্ষি থাকলে ভালো হবে, ও যদি থাকে সপ্তর্ষি হলে তিনজনে করবো একসাথে।
হ্যাঁ ইনফ্যাক্ট সপ্তর্ষিকেও আমরা নিয়ে নিচ্ছি।
কষ্ট পাচ্ছে, এভাবে ছেড়ে দিও না।
হ্যাঁ
বউ কষ্ট পাচ্ছে, ছেড়ে দিও না।
কষ্ট পাচ্ছে না, আমি কষ্ট পাচ্ছি
না না না, কোথায় ছাড়ছি, এই তো আছি তো পাশেই,
না রিল
পাছে
পাশে।
ওই পাশে পাশে
পাশে না, না ও রিল করতে ভালোবাসে না।
না, না কষ্ট ফষ্ট আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাওয়ার পর থেকে আমার ইনস্টাগ্রাম চলে গেছে।
হ্যাঁ ও রিল করে না, হ্যাঁ ও রিল করতে চায় না, ওই জন্যই করি না।
কিন্তু বিষয় সত্যি আমরা আগে প্রচুর রিল করতাম। আর একটা বিষয় হচ্ছে যে ভাবছি যে মানুষজন রিল পাঠায়, এটা রিল করবো সেটা করে, আর কেউ কেউ তো একটা কোল্যাব করতে পারছি না কারণ সে আমাকে ফলো করে না বলে। জিজ্ঞেস করে ওকে, আমি মৈনাকদাকে ফোন করবো, মৈনাকদা তুমি ফলো যদি আমাকে ব্যাক না করো তাহলে আমি তোমাকে কোল্যাব পাঠাতে পারছি
আমারটা আমি বলবো।
এবার
না।
তুমিও বলেছো,
এবার এবার এই
জানতো না বোধ হয়, আগের অ্যাকাউন্টটা ছিলে তুমি, আমরা দুজন।
আগের ঘন্টা ছিল।
এবার মৈনাকদাকে করলে, মৈনাকদা, তারপরে আমরা একদিন আবিষ্কার করলাম আমি আর স্রোত যে আমরা কেউ কাউকে ফলো করি না।
ডাকছে ডাকছে, চলো চলো
হ্যাঁ আমরা করি,
যাই হোক আমরা
চলো ওদেরকে।
এখন আমরা সবাই ফলো করি সবাইকে, এখন
আচ্ছা
হ্যাঁ আমরা সবাই সবাইকে।
সবাই একসাথে,
একসাথে যা শেষ করবো।
হ্যাঁ এখন আমরা সব একসাথে। হ্যাঁ
তোমার দিদি কিন্তু বাড়িতে তো পৌঁছেই গেছে, তা বোন খুশি তো?
হুম
অতটাও খুশি নয়, কারণ এখনো আমি জানি, হ্যাঁ আমি মানে যে ভরসার জায়গাটা ভেঙে গেছে, তো আমি জানি, মানে চাই না কি আমার দিদি আরো কষ্ট পাক, কারণ আমার মনে হচ্ছে যে অনিদা আরো কষ্ট দেবে আমার দিদিকে।
কোনোদিন শান্তি নেই।
তা আমি সবসময় দিদিকে বলছি, দিদি তুই সহ্য করিস না, তো তোর সাথে যদি কোনো অন্যায় হয় সবসময় প্রতিবাদ করবি।
উফ হয়ে গুড, ভেরি গুড, খুব ভালো বলেছে।
আচ্ছা, সবার শেষে বলবো, সোম থেকে শুক্র রাত 9:30টার সময় জি বাংলার পর্দায় অবশ্যই Mithijhora দেখবেন। আর আগামী গল্প কিন্তু খুব ভালো, ওদের কেমিস্ট্রি খুব ভালো হতে চলেছে, আমাদের কেমিস্ট্রি খুব ভালো হতে চলেছে, সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখতে হবে। আগে থেকে কিছু বলছি না। Thank you so much.
বলে হু হু করে শেষ করলো। আর লাস্ট শেষ করবো, একটা দুলাইন গান দিয়ে শেষ করবো, চারজন বলে।
না, এই গান তো সুমনদা সব থেকে ভালো গায়।
কি গান, কি গান, কি গান?
হ্যাঁ, अपन बोला तू मेरी लैला, वो
তুমি
যখনই গান গাইতে বলে
बोली फेंकता है साला, अपन जब भी सच्ची बोलता है, ए उसको झूठ का ही को लगता है रे।
সত্যি
হ্যাঁ,
गा
আপন বোলা।
হ্যাঁ, এই লাইনটা কি?
আরে পরের লাইনটা ভুলে গেছে।
হ্যাঁ, পরের লাইনটা গাও।
কি কি রে, তোরা গান জানিস না?
ये उसका स्टाइल हुएगा, आज नहीं तो कल बोलेगी।
হ্যাঁ, চল বলে
এই তোমরা একটাই গান জানো খালি?
ए तू टेंशन काहे को लेता रे?
এই দর্শক বন্ধু একটাই গান জানে, যখনই বলে একটা গান গেয়ে দেয়, আমরা একটা গান জানি না।
Thank you, thank you, thank you.
যা।
আচ্ছা, টাটা সবার আগে।
আরে বললাম একটা চিন্তা করে নিয়ে।
ঠিক আছে, আজকের মতো আমরা এখানে শেষ করছি।
একদম,
হ্যাঁ।
আবার দেখা হবে নিশ্চয়ই। Mithijhora দেখবেন, মিঠিঝোরাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, এইভাবে আমাদের ভালোবাসবেন, সাপোর্ট করবেন। Thank you.
thank you so much.